চ্যাটার্জী, হুগলি সংগঠন জেলা সভাপতি।
উনি কোনো মিটিং মিটিং করছে, পুলিশ দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা দুদিন আগে শুভেন্দু অধিকারীর, তাহলে কতটা সিকিউর মনে করছেন, মানে কর্তা থেকে আরম্ভ করে সাধারণ পাবলিক, কি বলবেন?
দেখুন, আজকে তৃণমূল দু হাজার এগারো থেকে ক্ষমতায় আসার পর দীর্ঘদিন ধরে চোদ্দ বছর ধরে রয়েছে। তারা মুখে বলছে আমরা মা মাটি মানুষের সরকার এবং উন্নয়ন নাকি ওদের প্রচুর, এত উন্নয়ন হয়েছে, উন্নয়নের জোয়ার হয়ে গেছে। তা আজকে উন্নয়নের যদি জোয়ার বইতো তাহলে সরকার আজকে নিশ্চিত থাকতে পারতো যে আমরা আগামী দিনে ক্ষমতায় আসবো। কিন্তু তা না করে এখন দেখছে যে বিজেপিকে ওরা ভয় পাচ্ছে এবং মানুষ কি হয়েছে, মানুষ বিজেপির সাথে আছে, তার কারণে এত দুর্নীতি, এত অত্যাচার চতুর্দিকে হচ্ছে, সেই জন্য ওরা বিজেপিকে দমন করতে চাইছে। এখন তার জন্য কি হচ্ছে, বিজেপির যারা নেতৃত্ব আছে, নেতৃত্ব স্থানীয় আছে, শুধু নেতৃত্ব স্থানীয় না, মণ্ডল স্তরে, জেলা স্তরে সমস্ত যারা আছে কার্যকর্তা, তাদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। আজকে শুভেন্দুদার মতো একজন বিরোধী দলনেতা, তাকে পর্যন্ত পরশুদিন যেভাবে মারার পরিকল্পনা করা হয়েছিল, তিনি বুলেট প্রুফ গাড়িতে ছিলেন, তারপরেও সেই গাড়ির কাঁচ ভাঙা হয়েছে পাথর দিয়ে। এটা খুবই মানে আশ্চর্যের ব্যাপার যে আজকে গণতন্ত্রটা কোথায় আছে। আমরা তো মনে করি না আজকে দেশে পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র আছে। কদিন আগে আমাদের চন্দননগরে একটা ডেপুটেশন হয়েছিল, সেই ডেপুটেশনে আমাদের যারা কার্যকর্তা আছে তারা পৌর ওখানে যে আপনার কাউন্সিলররা গিয়ে ওখানে আপনার কাউন্সিলরদের এগেনস্টে এবং পৌর যে আমাদের আছে তাদের এগেনস্টে গিয়ে একটা ডেপুটেশন দিয়েছিল। এবং সেখানে ডেপুটেশন ছিল যে মানুষের সুযোগ সুবিধা, সেখানে জল ঠিকমতো নিকাশি ব্যবস্থা নেই, মানুষ ঠিকমতো পরিষেবা পাচ্ছে না কর্পোরেশন থেকে, এইগুলোর বিরুদ্ধে একটা ডেপুটেশন দিতে গেছিল। সেখানে বিনা এতে কোনোরকম কোনো অত্যাচার আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা করে না বা এরকম কোনো ব্যবহারও করে না। কিন্তু সেখানে দেখা গেল বিশাল পুলিশ বাহিনী নিয়ে রাত্রিবেলা গিয়ে তাদের চারজনকে অ্যারেস্ট করে এবং আমাদের একজন মহিলা কর্মী ছিল, তার গায়ে পর্যন্ত হাত দেওয়া হয়েছে। তো এইগুলো আজকে কোন ধরনের গণতন্ত্র? আজকে বিরোধী যারা আছে তাদের রাজনৈতিক মতামত বা রাজনৈতিক মত প্রকাশের অধিকার সবাইকার আছে, কিন্তু এখানে আমরা দেখছি একমাত্র বাংলা, আজকে অন্যান্য বাংলার পরে অন্যান্য রাজ্যে বাংলার বাইরে সেখানে ইলেকশন হয়, মানুষ জানতে পারে না, না তো সেখানে কোনো অশান্তি হয়, না তো সেখানে রক্ত বয়। আজকে গত ইলেকশনগুলো আমরা দেখেছি দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ, যে আজকে আমাদের প্রায় একশো থেকে দেড়শো আমাদের ছেলের প্রাণ গেছে। এই জন্য এটাগুলো খুবই দুর্ভাগ্যের ব্যাপার। আমরা চাই এই সরকারের পরিবর্তন হোক, সত্যি করে গণতন্ত্র আজ বাংলায় প্রতিষ্ঠা হোক, দুর্নীতিমুক্ত শাসন আসুক এবং নরেন্দ্র মোদীর হাতে আমরা বাংলাকে তুলে দিই, এটাই মানুষের কাছে আমাদের আবেদন।
নিয়ে যেভাবে কেন্দ্র সরকার তৎপর হয়ে উঠেছে, সাধারণ মানুষ থেকে চায়ের দোকান থেকে।
দেখুন, মানুষ প্রকৃত তথ্যটা জানে। আজকে আমাদের যে সমস্ত আজকে বৌদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, হিন্দু বলুন, আজকে ভারতবর্ষের বাইরে যেখান থেকে আসুন না কেন, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, তারা আজকে আমাদের কাছে শরণার্থী। তার কারণ বিভিন্ন অত্যাচারের শিকার হয়ে তারা আমাদের এখানে আসছে। এবং গতকাল পর্যন্ত যদি কোনো হিন্দু শরণার্থী বা খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন কেউ এসে থাকে, তারা তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো, তাদেরকে আমরা এখানে ভারতবর্ষে তাদের গ্রহণ করব এবং তারা এখানে সসম্মানে এখানে থাকতে পারবে। কিন্তু যে সমস্ত মুসলিমরা আজকে আমাদের এখানে রাষ্ট্রবাদী যে সমস্ত মুসলিম আছে, যারা বহু দীর্ঘদিন ধরে, তারা যেরকম ছিল সেরকমই থাকবে। আমরা মুসলিম বিরোধী নই এবং এটা মানুষকে বোঝানো হচ্ছে, ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আজকে নরেন্দ্র মোদীজি যে সমস্ত প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প এনেছেন, প্রত্যেকটা কিন্তু ভারতবর্ষের প্রতিটি ধর্মাবলম্বী মানুষ সেই সুযোগ সুবিধা কিন্তু ভোগ করে। কোনো একটা পার্টিকুলার ধর্মের জন্য নরেন্দ্র মোদীজি কিছু করেনি। সেই জন্য আমরা সেই সমস্ত মুসলিমদের বিরোধী, যে সমস্ত রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান যারা আজকে আজকে যে তথ্যের ওপরে আজকে আমাদের এই রাজ্য ভাগ হয়েছিল এবং সেটা শুধু মুসলমানদের জন্য, সেই জন্য তখন আলাদা একটা দেশ গঠন করার প্রয়োজন ছিল, গঠন করা, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি আজকে বাংলাদেশ তৈরি হয়েছে। আজ অথচ এখানে আজকে মুসলিমদের তারপরেও আজকে তারা ভারতবর্ষে আসছে, তারা ভীষণ বিভিন্ন সুযোগ সুবিধা এখানে ভোগ করছে। এবং আমাদের এই বর্তমান যে সরকার, সেই সরকার কি করছে, রাতারাতি তাদের ভোটার আইডেন্টি কার্ড করে দিচ্ছে, তাদের আধার কার্ড করে দিচ্ছে এবং ভোটার লিস্টে নাম তুলছে এবং সেই ভোট পাওয়ার ফলে আজকে এরা কিন্তু জিতে যাচ্ছে। আর সাধারণ মানুষ যারা ভোট দিচ্ছে ভারতীয় জনতা পার্টিকে, আজকে শুদ্ধ ওদের ভোটের জোরে জিতে যাচ্ছে। তা সেই জন্য এটা মানুষের কাছে আমরা পরিষ্কার করছি। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তারা যাচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় আমাদের মিটিং ডাকা হচ্ছে, মানুষকে বোঝানো হচ্ছে, মানুষের বাড়ি যাওয়া হচ্ছে এবং মানুষ এখন অনেক বেশি সচেতন, তারাও বুঝতে পারছে প্রকৃত তথ্যটা কি। আশা করি মানুষ এবারে নির্বাচনে সেই ভুল আর করবে না, তারা প্রকৃত তথ্যটা জেনে তারা ঠিক সঠিকভাবে নির্বাচন করবে।
এই এসআইআর কতটা প্রয়োজনীয় পশ্চিমবাংলার জন্য?
ভীষণ প্রয়োজন। আজকে এই অনুপ্রবেশ নিয়ে তো একসময় মমতা ব্যানার্জি কাগজ ছুঁড়ে মেরেছিল, একসময় বিধানসভায় কাগজ ছুঁড়ে মেরেছিল, তিনি সবচেয়ে বেশি প্রতিবাদ করেছিলেন যে অনুপ্রবেশ বন্ধ করতে হবে। তা আজকে তিনি অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলছেন কেন? আজকে আমার দেশে আমার রাজ্যের যারা বাসিন্দা তারা আজকে ভালোভাবে বসবাস করুক, সেখানে তারা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করুক, কিন্তু বাইরের রাজ্যে বা বাইরের দেশ থেকে এসে আমাদের এখানে ভাগ বসাবে, এটা তো আমরা মেনে নিতে পারি না।
তা অনুপ্রবেশকারী রোকার জন্য তো ফোর্স আছে, তাহলে ফোর্স কি করছে?
ফোর্স তো ফোর্স তো নিশ্চয়ই আছে, কিন্তু আজকে যেভাবে অনুপ্রবেশ ঘটছে, আজকে বিভিন্ন জায়গায় তো আপনারা দেখছেন, আজকে ইলেকশনের সময় তারা আসে, ইলেকশনের সময় ভোট দেয়, ভোট দিয়ে চলে যায়। দু চার দিন ধরে আজকে টিভিতে বা পেপারে আমরা দেখতে পাচ্ছি তাদের বাংলাদেশেও নাম আছে ভোটার লিস্টে, এখানেও বাংলাদেশ এখানেও ভোটার লিস্টে নাম আছে। সুতরাং এগুলো যদি সরকার পক্ষ যদি তার সাহায্য করে, তাহলে আপনার কোনো ফোর্সও বন্ধ করতে পারবে না, কোনো বিরোধী পক্ষ বন্ধ করতে পারবে না। সরকার চাইছে এটা হোক, সেই প্রতিবাদ জানাচ্ছি।
হচ্ছে পঁচাশি থেকে এক লক্ষ দশ, কি মনে করছেন? ভোট ব্যাংক পলিসি?
দেখুন, কার টাকা কে দিচ্ছে? আজকে গরিব মানুষের যে অবস্থা আজকে বাংলায়, আজকে আপনি রাস্তাঘাটের অবস্থা চিন্তা করুন, সারা পশ্চিম বাংলায় আজকে টোটো উল্টে যাচ্ছে, আজকে ছেলে মেয়েদের পা ভাঙছে, আজকে বৃদ্ধরা আজকে রাস্তা দিয়ে যেতে পারছে না, সমস্ত রাস্তার এক কন্ডিশন। আজকে এইভাবে আজকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, তারা আজকে দিশাহারা। সেখানে আজকে খেলা মেলা এইসব করে আজকে দুর্গাপুজো তো আজকে তৈরি হয়নি, তৃণমূল ক্ষমতায় আসার পর তো পূজা চালু হয়নি, পূজা আমাদের এখানে দীর্ঘদিন ধরে চলেছে। এবং সে সমস্ত আজকে ক্লাব তারা যারা পুজো করে তারা প্রত্যেকের বাড়িতে চাঁদা চেয়ে তারা এই পুজোটা করতো, তারা কোনো সরকারি অনুদান বা সরকারি সাহায্য চায়নি। এর মধ্যে আমরা দেখেছি অনেক ক্লাব আছে যারা অনুদান প্রত্যাখ্যান করছে, বলে আমাদের এটা দরকার নেই। তা সেখানে আজকে এই সরকারি টাকা নিয়ে আজকে যদি উনি নিজের ঘরের টাকা দিতেন আমরা কিছু বলতাম না, কিন্তু আজকে সরকারি টাকা নিয়ে এইভাবে নয় ছয় করা এটা একদমই সমর্থনযোগ্য নয়। তার চেয়ে যেগুলো মানুষের প্রয়োজন, মানুষের বাঁচতে গেলে যেগুলো দরকার, সেগুলোর দিকে যদি উনি যদি ধ্যান দিতেন বা নজর দিতেন, আমার মনে হয় আজকে গরিব মানুষ, সাধারণ মানুষ উপকৃত হতো।
একটা নতুন চেঞ্জ হচ্ছে, এর কি কোনো প্রভাব?
এটা সাংগঠনিক স্ট্রাকচার, আমাদের প্রতি তিন বছর অন্তর জেলা সভাপতি পরিবর্তন হয়, এটা আমাদের সংগঠনের আমাদের একটা নিয়ম। সেই মতো আমাদের তেতাল্লিশটা আমাদের সাংগঠনিক জেলা আছে সারা পশ্চিমবাংলায়, তার মধ্যে উনচল্লিশটা জেলা আপনার পরিবর্তন হয়েছিল, চারটে জেলা বাকি ছিল। সেই চারটে জেলার মধ্যে আপনার গত পরশুদিন এই চারটে জেলা ঘোষিত হয়েছে। এবং তার মধ্যে যারা দুটো টার্ম যাদের হয় না, তারা যদি কাজের পক্ষে সুবিধা হয়, ভালো হয়, পার্টি যদি বোঝে, তাদেরকে আবার রিনিউয়াল করা হয়। সেরকম আপনার দুজনকে আপনার পুরনো যারা ছিল তাদেরকেই রিনিউয়াল করা হয়েছে। এটা আমাদের সাংগঠনিক পর্ব, এটার সাথে আপনার।